আগে।
শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুকটা দেখে অবাক হয়ে গেলেন কলকাতার অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি।
নমস্কার, আমি শ্রাবন্তী চ্যাটার্জি। আপনাদের জন্য একটা দারুণ খবর।
বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের জন্য একটা দারুণ খবর আছে, শাকিব খানের প্রেমে পড়ে গেছে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি বলে আমি নায়িকা চাই। শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেখে লাইভে এসে প্রশংসায় ভাসিয়ে কি বললেন শ্রাবন্তী। সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক প্রকাশে এসেছে রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে। বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করা হয়। পোস্টারে দেখা যায় নিউ লুকে বিলাসবহুল রোলস রয়েলস গাড়িতে সামনে অ্যাকশন মোডে বসে আছেন শাকিব, তার হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস, সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনের কুণ্ডলী। এদিকে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেখে লাইভ এসে প্রশংসায় ভাসালেন কলকাতার অভিনেত্রী শ্রাবন্তী। তিনি বললেন, শাকিব খানকে আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম, এখন আরও তার প্রেমে পড়ে গেছি, কেননা বরবাদ সিনেমার ফার্স্ট লুকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কতটা ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না, তাই আমি তার প্রতি মুগ্ধ হয়েছি, তাই আমি তার প্রেমে পড়ে গেছি। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।